হ্যালো বন্ধুরা, আজকে আর vlog না, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, তালের বড়া। কিভাবে তাল ছাড়িয়ে কাঁধ বের করে বড়া করি। তো এই দেখো একটা তাল নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। তো এই যে তালটাকে ছাড়িয়ে নিয়ে ই করে নিলাম, এখন কাঁধটা বের করে নেব। তো তাল থেকে কাঁধ বের করা খুব কষ্ট, এটা একটা কি বলবো আর, এটা খুব আলস্য কাজ, এটা খুব ঝামেলা। তো দেখো ওই যে এইরকম করে এইটা আমি এনেছি মালদার থেকে, তো এরকম করে বের করতে হয়। তালের বড়া খেতে খুব মজা, কিন্তু এর আগে যে প্রসেসগুলো থাকে ভীষণ কষ্টকরের কাজ এটা। তো দেখো এই যে জালের মধ্যে করে তালটা ছেঁকে নিলাম, একটাও আঁশ পাওয়া যাবে না, এইভাবে ছেঁকলে খুব সুন্দর হয়। এটাও মালদা থেকে কিনেছি। তো এই দেখো বড়াগুলো ভেজে নিচ্ছি, এর মধ্যে দিয়েছি ময়দা, সুজি আর চিনি আর সামান্য একটু স্বাদের জন্য লবণ। তো এই যে দেখো বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখো তালের বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো দেখো বড়াগুলো হয়ে গেছে, ভেজে তুলে নিলাম প্লেটে। তো একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কি সুন্দর সফট হয়েছে, খেতে খুব সুস্বাদু হয়েছিল। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো।